নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। পুজো উপলক্ষে পঁচিশ লাখ পরিবারকে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার দিচ্ছে প্রধানমন্ত্রী। কিভাবে পাবেন এবং আবেদন করতে কি কি লাগবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। উৎসবের মরশুমে ভারত সরকার সাধারণ মানুষের জন্য বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে আরও একটি বড় পদক্ষেপ নিয়েছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে পঁচিশ লক্ষ পরিবারকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্র। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় বিনামূল্যে রান্নার গ্যাস কানেকশন উদ্যোগের মাধ্যমে গ্রামীণ এবং দরিদ্র পরিবারের রান্নাঘরে আধুনিক জ্বালানির সুবিধা পৌঁছে দেওয়া হবে। কয়লা বা কেরোসিনের ধোঁয়া থেকে স্বাস্থ্য সমস্যা এবং পরিবেশ দূষণ কমানোই এই প্রকল্পের মূল লক্ষ্য। এই পদক্ষেপ ভারতকে কার্বন নিঃসরণ কমানোর পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সরকারের এই প্রকল্প কোটি কোটি মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। উজ্জ্বলা যোজনার প্রভাব। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা দুই হাজার ষোলো সালে উত্তরপ্রদেশের বালিয়া থেকে শুরু হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে দশ কোটিরও বেশি পরিবার এলপিজি সংযোগ পেয়েছে। নতুন ঘোষণায় পঁচিশ লক্ষ নতুন সংযোগ যুক্ত হওয়ায় মোট গ্রাহক সংখ্যা দশ দশমিক পাঁচ আট কোটিতে পৌঁছাবে। এই প্রকল্প মহিলাদের স্বাস্থ্য সুরক্ষা এবং পরিবেশ দূষণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গ্রামীণ পরিবারগুলো এখন আধুনিক রান্নার সুবিধা পাচ্ছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করছে। এই উদ্যোগ নারী ক্ষমতায়নের ক্ষেত্রেও একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই যোজনায় কি কি সুবিধা পাওয়া যাবে? এই প্রকল্পের আওতায় নতুন এলপিজি সংযোগ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আবেদনকারী মহিলাদের কোনো খরচ বহন করতে হবে না, সরকার সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করবে। ফ্রি এলপিজি সংযোগের সঙ্গে প্রেসার রেগুলেটর, সেফটি হোস এবং গ্যাস কনজিউমার কার্ড দেওয়া হবে। এছাড়াও প্রথম সিলিন্ডার এবং চুলা বিনামূল্যে সরবরাহ করা হবে। এই পূর্ণাঙ্গ রান্নার সেটআপ গ্রামীণ মহিলাদের জীবনে বড় পরিবর্তন আনবে। এই সুবিধা গ্রহণের মাধ্যমে রান্নার সময় বাঁচবে এবং স্বাস্থ্য ঝুঁকি কমবে। সিলিন্ডারের ধরন ও ভর্তুকি। ফ্রি এলপিজি কানেকশনের আবেদনকারীরা তাদের পরিবারের আকার অনুযায়ী সিলিন্ডার বেছে নিতে পারবেন। চৌদ্দ দশমিক দুই কেজি বা পাঁচ কেজির সিঙ্গল অথবা ডাবল সিলিন্ডার কানেকশনের বিকল্প রয়েছে। বছরে সর্বোচ্চ নয়টি বিনামূল্যের রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। প্রতিটি চৌদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের জন্য সরকার তিনশো টাকা ভর্তুকি প্রদান করবে। এই ভর্তুকি আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য বড় সহায়ক হবে। বড় সিলিন্ডার বেছে নেওয়া বেশি লাভজনক বলে বিবেচিত হচ্ছে। এবার জেনে নিন কিভাবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদন করবেন। আবেদনের জন্য নিকটবর্তী গ্যাস এজেন্সি বা বিতরণকারী সংস্থায় যোগাযোগ করতে হবে। নির্ধারিত ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। নথি যাচাইয়ের পর অনুমোদন পেলে সংযোগ প্রদান করা হবে। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার এর জন্য আবেদন প্রক্রিয়া সহজ এবং দ্রুত করার জন্য সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। মহিলাদের নামে সংযোগ দেওয়া হয়, কারণ তারাই রান্নার ধোঁয়ার ক্ষতিকর প্রভাব বেশি ভোগ করেন। এই প্রকল্প নারী ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
আবেদনের জন্য প্রয়োজনীয় নথি। ফ্রি এলপিজি সংযোগ পেতে আবেদনকারী মহিলাদের কিছু নথি জমা দিতে হবে। আধার কার্ড, ভোটার আইডি বা প্যান কার্ড এবং রেশন কার্ড প্রয়োজন। আবাসিক প্রমাণপত্র, ব্যাংক পাসবুক এবং আইএফএসসি কোড সহ অ্যাকাউন্ট নম্বর জমা দিতে হবে। সমাজ কল্যাণ দপ্তরের শংসাপত্র এবং পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজন হতে পারে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা বাধ্যতামূলক। পূর্বে এলপিজি সংযোগ না থাকার বিষয়ে স্বঘোষণাপত্র জমা দিতে হবে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গুরুত্ব। এই প্রকল্প শুধু রান্নার সুবিধা নয়, বরং স্বাস্থ্য, সমাজ ও পরিবেশের উন্নয়নের একটি বড় পদক্ষেপ। কাঠ ও কয়লার ধোঁয়া থেকে ফুসফুস ও চোখের সমস্যা কমেছে। রান্নার সময় সাশ্রয় হওয়ায় গৃহিণীদের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। মহিলাদের নামে গ্যাস সংযোগের মালিকানা তাদের সামাজিক অবস্থান শক্তিশালী করছে। এই প্রকল্প পরিবেশ দূষণ কমিয়ে ভারতকে কার্বনমুক্ত দেশ হিসেবে গড়ে তুলতে সহায়ক হবে। উৎসবের মরশুমে এই ঘোষণা কোটি কোটি পরিবারের জন্য একটি বড় উপহার। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।